যেদিন ওর ছোট্ট ছোট্ট হাত দুটো দিয়ে আমার আঙুল চেপে ধরলো, সেই দিন যে মাতৃত্বের স্বাদটা উপভোগ করেছিলাম সেটা কিন্তু আজ একটা বছর পার হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করব ভীষণ ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার সোনার জন্মদিনের একটা সুন্দর ভিডিও। যদিও এটা একটা গান দিয়ে করা, কিন্তু তোমাদের সাথে আমি পুরো ভয়েসেই ভিডিওটা শেয়ার করছি। এই যে আমার মিষ্টি সোনা, দেখতে দেখতে প্রায় একটা বছর কাটিয়ে ফেললো। কখন যে কোথা দিয়ে সময় চলে গেছে বুঝতেই পারিনি। আজ দেখো জন্মদিনের দিনে সে কিন্তু ভীষণ হ্যাপি রয়েছে। আমি শুধু ভাবছি আজকের দিনটায় ও খুব টায়ার্ড হবে, খুব বিরক্ত ফিল করবে, কিন্তু না, ও কিন্তু সব কিছু মানিয়ে নিতে শিখে গেছে। এখানে দেখো ফটোগ্রাফি দাদারা কত সুন্দরভাবে ফটো তুলছে, আরও একটার পর একটা পোজ দিয়েই যাচ্ছে। অনেকে আমাকে কমেন্ট করতে, দিদি ভাই সোনার অন্নপ্রাশন করনি? হ্যাঁ, সেটা আমরা খুব ছোট করেই করেছিলাম ঘরোয়াভাবে, আর এক বছরের জন্মদিনটা আমরা কিন্তু বড় করে করেছি। এখানে দেখো সকালবেলা গায়ে হলুদ দিয়ে ওকে সুন্দর করে স্নান করানো হচ্ছিল। স্নান করানোর পরে তারপরে কিন্তু আমরা জল ভরতেও গেছি, মানে সব কিছুই অন্নপ্রাশনের মতোই আমরা নিয়মকানুন করেছিলাম, কিন্তু সেটা এক বছরের বার্থডের দিনে। আর এইখানে দেখো ওর কিন্তু ফটোশ্যুট তখনও কমপ্লিট হয়নি, ও অনেকগুলো ফটো তুলেছে। ফটোগুলো যদিও তোমরা এতদিন অনেক পেয়ে গেছো। আমার সোনার একটা ভীষণ ট্যালেন্ট আছে, সেটা হচ্ছে যখন যার কাছে থাকবে ও কিন্তু তখন সেভাবেই মানিয়ে নেবে। ও খুব একটা মানুষের কাছে কান্নাকাটি করে না। আর যখন আমার সাথে ফটোশ্যুট হচ্ছিল ও কিন্তু বারবার আমার গলা জড়িয়ে ধরছিল। আর এইখানে দেখো মনে হচ্ছে এক বছরেই কতটা বড় হয়ে গেছে। এবার তোমাদের সাথে সোনার স্নানের ভিডিওটা দেখো। যখন ওকে জল দিয়ে আমি গাবলায় বসালাম, আমি কিন্তু ভাবছিলাম ও কান্নাকাটি করবে, একটু বিরক্ত হবে। এখানেও বাবুর কোনো বিরক্ত নেই, ও কিন্তু জল অনবরত থাবড়ে যাচ্ছে। আর এখানে আমাকে বলছিল অনেক রকম পোজ দিতে, অনেক রকম মানে কিছু করতে। আর আমি একটু সাজারও সময় পাইনি, বাড়িতে এত কাজ ছিল আর আমি এত ব্যস্ত ছিলাম। আর এখানে দেখো বাবু কিন্তু ভীষণ ভীষণ এক্সাইটেড, আরও সব কিছু মানিয়ে নিয়েছে। আমি শুধু এটাই ভাবছি জন্মদিনে যতটা ওর সাথে টর্চার হয়েছে, হয়তো অন্য বাচ্চা হলে সহ্য করতে পারতো নাকি আমি জানি না, কিন্তু ও সবটা মানিয়ে নিয়েছে। এবার চলছে আমাদের বাড়ির ঢাক বরণ করার পর্ব। এখানে দেখো আমার শাশুড়ি মা ঢাক বরণ করে নিচ্ছে, আর যে নিচু হয়ে সব কিছু করছে সেটা হচ্ছে আমার ননদ। আর ওইখানে যে প্রথম নাচ শুরু করেছে সেটা হচ্ছে আমার মাসি। আর আমার মাসি প্রচণ্ড নাচানাচি করতে খুবই ভালোবাসে, তো মোটামুটি আমাদের বাড়ির নাচের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। হলুদ শাড়ি পরে যাকে দেখছো সে হচ্ছে আমার মা। এই প্রথম বিয়ের পর আমাদের বাড়ি আসলো। আর কেন আসলো, কী কারণে আসলো সেটা যদি তোমরা জানতে চাও আমি কিন্তু অবশ্যই বলবো, আর এই ভিডিওতেও কিছু স্টিপ দিয়ে দেবো, তোমরা বুঝতে পারবে।
এখানে দেখো কিন্তু আমার মাসি নাচ শুরু করে দিয়েছে, আমার মা তবুও একটু চুপচাপ ছিল। আর আমার সোনাকে নিয়েও এখন আমার শাশুড়ি মা নাচানোর চেষ্টা করছে। আমার মা কিন্তু তখন একটু চুপচাপই রয়েছে, নাচানাচি সেভাবে শুরু করেনি। আর এখানে সবাই মিলে নাচানাচি করছে। আর সত্যি কথা বলতে আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ একটু আনন্দ ফুর্তি এগুলো করতে কিন্তু খুবই ভালোবাসে। আর আমরা বাজনা টাজনা সবই করেছি, সমস্ত কিছু অন্নপ্রাশনের মতোই নিয়ম হয়েছে। আর আমরা এখানে পাঁচজন মিলে হলুদ করছিলাম, তারপর সেই হলুদ সোনাকে মাখিয়ে তারপরে কিন্তু স্নান করানো হয়েছে। আর আমরা যে জল ভরতে যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব একটু পরে। তার আগে তোমরা দেখে নাও সোনার দুপুরবেলার আশীর্বাদের পর্বটা। এখানে দেখো সুন্দর করে ওকে কিন্তু খাবার দেওয়া হয়েছে, যদিও ও কিছুই খেতে পারেনি। আর এখানে চুপ করে বসে আছে, দেখেছো? ওর মধ্যে কি তোমরা কোনো রকম ক্লান্তি দেখতে পাচ্ছ? ও কিন্তু ভীষণ হ্যাপি রয়েছে। আর ফার্স্ট দেখছো যার কোলে বসে আছে সেটা হচ্ছে আমার শ্বশুর মশাই। আর সুন্দর করে এই ডেকোরেশনটা করেছে আমার বোন আর আমার মামি। চলো এবার একে একে আশীর্বাদের পর্বটা তোমাদের সাথে শেয়ার করছি। আর সোনা কিন্তু একটা খাবারও ঠিকঠাক মুখে দেয়নি, আর যদিও ওটা দিতে হয় রিচুয়ালস, সেটাই আমরা করেছি। চলো ফার্স্ট আমি তোমাদেরকে আমি আশীর্বাদ করেছি। আর সবাই বলে আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী যে মায়ের থেকে বড় কেউ হয় না, মাই সবার আগে আশীর্বাদ করবে। আর এখানে ফার্স্ট আমি প্রদীপ জেলে আমার সোনাকে আমি আশীর্বাদ করেছি। মা বাবার আশীর্বাদ ছেলেমেয়ের কাছে সবসময় থাকে, কিন্তু স্পেশাল দিনে তবুও একটু স্পেশাল করে আশীর্বাদ না করলে হয়। এই যে ওর বাবা একটু জামা প্যান্ট পরারও সময় পায়নি, সুন্দর করে ছেলেকে আশীর্বাদ পর্বটা আমরা দুজনে মিলে সেরে ফেলেছি। আর পেছনে বসে আছে আমার শাশুড়ি মা। আর এখানে কিন্তু অনেক ফটোশ্যুট চলছিল। আর আমার ছেলের কাণ্ড দেখো, ওর মনে হচ্ছে ভীষণ বড় একটা মানুষ, আর কি বলবো। আর এখানে তারপরে আশীর্বাদ করছে আমার শাশুড়ি মা। আর এইটা হচ্ছে আমার দিদা, মানে আমার মায়ের মা। আর চলো দিদাকে আমরা এই ফ্রেমে ধরে রাখবো সারা জীবন। এই ভিডিওটা করার পর আমার এটাই মনে হলো, বয়স হয়েছে, কার কখন কি হয়ে যায়, কিন্তু সারা জীবন এই স্মৃতিগুলো রয়ে যায়। এখানে আমার মাসি আশীর্বাদ করছে। তারপর আমার মাসি তো নাচতে নাচতেই একদম ক্লান্ত। তারপরে আশীর্বাদের পরে যে ফর্মটা থাকে সেগুলো করছে, মনে হয় টাকা দিয়েছিল মাসি কিছু ওকে। তারপরে এই যে মাসিটাকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার মাসির শাশুড়ি। এই মাসি কিন্তু দেখতে ভীষণ সুন্দর, এখনও এতটা সুন্দর, তাহলে বুঝতে পারছো ইয়াংকালে আরও কত সুন্দর ছিল। তারপরে আমার ননদ আশীর্বাদ করলো। আর হলুদ শাড়ি পরে বারবার বলছি এটা আমার মা। আর মা সব কিছু ঠিকঠাক করে দিচ্ছিল, কারণ ও ছোট তো একটু ঘেটে ফেলছিল সব সময়। এই যে এখন ওর দিদুন ওকে আশীর্বাদ করবে। তোমরা কি ভাবছো ওর দিদুনের সাথে ওর কি এটা ফার্স্ট দেখা? না, ও কিন্তু একদিন বয়স থেকেই ওর দিদুনকে পেয়েছে। আমার ডেলিভারির সময় আমি কিন্তু ও বাড়িতেই ছিলাম। পুরো একদিন বয়স থেকে আড়াই মাস পর্যন্ত ওর দিদুন ওকে খাইয়েছে, স্নান করিয়েছে, ঘুম পাড়িয়েছে, রেখেছে, সব কিছুই ওর দিদুন করেছে। তখন আমি কিছুই বুঝতাম না, আর কিছুই পারতাম না। এটা হচ্ছে আমার মামি মানে আমার বড় মামি, এটাও হচ্ছে ওর আরেকটা দিদুন, ওকে আশীর্বাদ করে সঙ্গে সঙ্গে গিফটটা দিয়েই দিয়েছে। আর এইবার হচ্ছে আমার বাবার পালা। আর আমার বাবার সাথে ওর খুনসুটিটাও খুব ভালো। আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুসারে বাচ্চাদেরকে প্রথম মুখে কিছু খাওয়ায় দাদু, আর আমার বাপের বাড়ির নিয়ম অনুসারে যদি বাচ্চাদেরকে কিছু খাওয়ায় সেটা হচ্ছে মামা, মানে ভাগ্নেকে মামারা খাওয়ায়, আর এখানে দাদুরা খাওয়ায়। তা ছ মাস বয়সে যখন আমরা ছোট্ট করে অন্নপ্রাশন করেছিলাম তখন আমার এই বাড়ির বাবা মানে আমার শ্বশুর মশাই খাইয়েছিল। আর ওই জন্য আজকে আমার শাশুড়ি মা বলছে আজকে তোমার বাবা খাওয়াক। এই যে আমার সোনা ফার্স্ট পায়েসটা আমার দাদ মানে আমার বাবার হাত থেকেই খেলো, আর পায়েসটা খেয়ে ওর মনে হয় ভালোই লেগেছে। যাই হোক চলো, আশীর্বাদের পর্ব এখানেই শেষ হয়ে গেছে। আর এরপরে আমরা জল ভরার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাথে আসল মানুষটারই ভিডিও করা হয়নি। এই যে আমার দিদা এখন আশীর্বাদ করবে, ইনি হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আমার বাপের বাড়ির সবার মধ্যে সব থেকে সিনিয়র। এনার আশীর্বাদটা সবার আগে দরকার। আর আমার দিদার একটা অভ্যেস আছে, সব কিছুতেই কান্না করে। আমার ছেলের মাথায় হাত দিয়ে যখন আশীর্বাদ করলো তখনও কান্না করছে। যাই হোক, এবার হচ্ছে বাজনার পালা। এবার আমরা সবাই মিলে জল ভরতে যাচ্ছি। আর ফার্স্ট দেখো আমার সাজ, আমি যে কী তাড়াতাড়ি রেডি হয়েছি, মনে হয় পনেরো মিনিটে রেডি হয়েছিলাম। ঠিকঠাক মেকআপটা আমার মুখে বসাতেও পারিনি। আর আমি যেই মামির কাছে সেজেছিলাম হয়তো সেই মামি বলেই আমাকে সাজাতে পেরেছে। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আমাকে রেডি করেছে। আমার হাজব্যান্ড বারবার গিয়ে তাড়া দিচ্ছিল, আর মামি খুব ভয়ে ভয়ে তাড়াতাড়ি করে সাজিয়ে দিয়েছে। মামিকে কি বলবো, যেইটুকু টাইমের মধ্যে সাজিয়েছিল খুব ভালোই সাজিয়েছে। আর এইখানে দেখো সবাই মিলে নাচ করতে শুরু করে দিয়েছে। তোমরা হয়তো ভাবছো যে স্নান হয়ে গেছে, আশীর্বাদের পর্ব হয়ে গেছে, তাহলে আমরা বিকেলবেলা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি যে আমাদের এখানে যে মন্দির আছে সেখানে প্রণাম করতে। কারণ যেহেতু আমরা জল ভরার আয়োজনটা করেছি আর দুপুরে এত পরিমাণে গরম ছিল, আমরা সেই রোদে বেরোতে পারিনি আর সময়ও হয়ে ওঠেনি। ওই জন্য আমরা নাচতে নাচতে বিকেলবেলা গিয়েছি, ঠাকুর প্রণাম করে চলে এসেছি। আর সোনাকে তো সেরকম নিয়ম নেই যে সেখানকার জল দিয়ে স্নান করাতে হবে এরকম কিছু। আমার সোনা কিন্তু এখন মানির কোলে রয়েছে, মানে আমার বড় মামার মেয়ের কাছে, তারপরে ট্রান্সফার হয়ে গেছে আমার মার কাছে। আমার মার মুডটা এখন আস্তে আস্তে ঠিক হয়েছে, নাচানাচি সব কিছুই করেছে। যাই হোক, দেখো পুরো রাস্তাটাই আমরা ভীষণ এনজয় করতে করতে গেছি। তো তোমরা একটুখানি দেখে নাও, পরে আবার কথা হচ্ছে। না পরে না, পুরো ভিডিওটাই আমি তোমাদের সাথে ভয়েসে শেয়ার করছি। এখানে দেখো নাচতে নাচতে প্রত্যেকেই হাঁপিয়ে গেছে, তাই আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর সত্যি কথা বলতে যুগল বাড়ি মানে যেখানে মেলা হয় তোমরা জানো, সেখানেই আমরা যাচ্ছি ভগবানের দর্শনে প্রণাম করতে, যেহেতু আজকে একটা শুভ দিন। আর এখানে দেখো প্রত্যেকে কিন্তু হাঁপিয়ে গেছে, আর আমি এখন ভয়েস দিতে দিতেও হাঁপিয়ে যাচ্ছি। এত বড় ভিডিও ভয়েস দেওয়া কিন্তু ভীষণ টাফ।
আমাদের আশেপাশের লোক খুব একটা যায়নি জল ভরতে, কেন যায়নি আমি বুঝতে পারিনি। সবাইকেই বলা হয়েছিল কম বেশি, হয়তো সবার সময় হয়ে ওঠেনি। যাই হোক, আমরা কিন্তু সবার জন্যই বিকেলে অ্যারেঞ্জ করেছিলাম, যাতে বিকেলে মানে দুপুরবেলা রোদে কারোর কষ্ট না হয়। এইখানে দেখো সবাই মিলে ফটোশ্যুট চলছিল। একই রঙের পাঞ্জাবি পরে যাকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার দুই ভাই। আমরা কিন্তু তিন ভাই বোন, আমি বড় দিদি আর আমার দুটো ভাই। চলো অবশেষে আমরা পৌঁছে গেছি যুগল মন্দিরে। সেখানে আমার সোনাকে ছেড়ে দিয়েছি। ও একটু উঠছিল, বসছিল, হাঁটছিল, অনেক কিছুই করছিল। তারপরে আমরা দুজনে মিলে মন্দিরে ঢুকে সোনাকে সুন্দর করে প্রণাম করিয়ে ঠাকুরের আশীর্বাদ নিয়ে ওর জন্য মা বাবা হয়ে যতটুকু চাওয়ার ভগবানের কাছে চেয়ে আমরা কিন্তু ওখান থেকে চলে আসি। আর চলো এইখানকার মন্দিরের ভগবানটাও তোমাদের সাথে, মানে ঠাকুরের যে মূর্তিটা সেটা তোমাদের সাথে শেয়ার করছি। খুবই অপূর্ব মানে দৃশ্য, যেটা বলে বোঝানো যাবে না। এখানে পুরো ফটোশ্যুট চলছিল আর আমার এত বিরক্ত লাগছিল ফটোশ্যুট করতে, মানে আমার সমস্ত কিছু আগের প্ল্যান ছিল এরকম করব ওরকম করব, সেরকম কিছুই করতে পারিনি। আমার প্রতিটা কাজেই বিরক্ত লাগছিল। হুম আর এখানে দেখো ওরা অনেক কিছু বলে দিয়েছে, তাই জন্যই করতে পেরেছি, নাহলে এইটুকুই হয়তো করতে পারতাম না। যাই হোক, অনেক দিন ধরে দেখার স্বপ্ন আজকের দিনটাতে সার্থক করেছি। হয়তো পুরোটা ফুলফিল করতে পারিনি, আরও অনেক কিছু প্রোগ্রাম ছিল, অনেক কিছু ভাবনা ছিল, কিন্তু কী আর করবো বলো, বাড়ির কাজ থাকলে একটু চাপের মধ্যে থাকতে হয়, কিন্তু সেগুলো সবটা না হলেও অনেকটাই কমপ্লিট করতে পেরেছি। তোমাদের দাদা ভাইয়ের সাথে এখন ফটোশ্যুট চলছিল। বাবা আর ছেলের খুনসুটিটা কিন্তু খুব ভালো, আর বাবা আর ছেলেকে দেখলেই বোঝা যাবে যে এই বাবার এই ছেলে। আর এইখানে এটা আমার লাস্ট ফটোশ্যুট, মানে দুপুরবেলার। আর তারপরে আমরা নাচতে নাচতে আবার সবাই বাড়ি চলে গেছি। তো চলো রাত্রের ভিডিওটা আবার তোমাদের সাথে শেয়ার করছি। এবার আমি তোমাদেরকে অনেকের সাথে পরিচয় করিয়ে দেবো। এই দেখো, ফার্স্ট আমার সোনার কেক কাটিংয়ের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে সোনার কেকটা কেটে নিলাম। এখনও দেখো তো ওর মধ্যে কোনো বিরক্ত দেখতে পাচ্ছ নাকি, দাঁড়িয়ে দাঁড়িয়ে সমানই কেক খাচ্ছে। এই যে আমরা সুন্দরভাবে কিন্তু সোনার কেক কাটিংটা করে নিলাম। আর এখানে আমার শ্বশুর মশাই খেলো, সবাই একটু একটু খেয়েছে। আমার পিসি শাশুড়িরা এসেছিলো, সবাই অনেক দূর থেকে প্রথমবার আমাদের বাড়িতে এসেছে আমার সোনার বার্থডে উপলক্ষে। এবার হচ্ছে ফটোশ্যুটের পালা। এইখানে দেখতে পাচ্ছ আমার পাড়ার কিছু মামিরা এখানে বসে ফটোশ্যুট করছে। তারপরে হচ্ছে আমার একমাত্র দেওর, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর বউ। আর তারপরে হচ্ছে এটা হচ্ছে আমার ভাই একটা গিফট দিয়েছিল, হয়তো অন্য কারোর গিফট, আমি সবাইকে চিনবো না। এটা হচ্ছে আমার বৌদি, দাদা, তারপরে আমার দিদি, আমার হচ্ছে দাদার মেয়ে, এখানে হচ্ছে আমার পিসি শাশুড়িরা, আর এটা হচ্ছে আমার ননদের ছেলে, আমার একটা দিদি। এখানে তোমাদের দাদাভাই কোথা থেকে এসে বললো আগে আমার সাথে একটা ছবি তোলো, আর আমার ননদ ওকে যে গিফটটা দিয়েছিল সেটা ওর হাতে পরিয়ে দিল। এটা হচ্ছে আমার বান্ধবী, বান্ধবীর বর মেয়ে, তার সাথেও মানে ফটো তোলা হয়েছে। এটা হচ্ছে আমাদের বাপের বাড়ির ওখানকার দিদিভাই আর তার মেয়ে। এটা হচ্ছে আমার বড় মামা, মামি, সবার সাথে ছবি তুলেছি যার যার সাথে। এটা হচ্ছে আমার একটা মাসি হয়, আমার বাবা মা, তোমরা তো চেনোই। এখানে সবাই সবার মতন ব্যস্ত রয়েছে। এবার যাদেরকে দেখছো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের দাদা এবং বৌদি, খুব প্রিয় একজন ওর। আর এখানে দেখো আমার হচ্ছে দাদার বড় মেয়ে, আমার জামাইবাবু, আমার বৌদি, বৌদির ছোট মেয়ে। এবার যে ফটোশ্যুটগুলো দেখতে পাবে সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সাথে বিয়ের সময় যেগুলো কমপ্লিট করতে পারিনি, আজকে ছেলের জন্মদিনের দিনে কিছুটা অন্তত পূরণ করতে পেরেছি, যেহেতু আমাদের বিয়েতে কোনো অনুষ্ঠান আমরা করিনি। আর এখানে দেখো অনেক রকম ছবি তোলা হয়েছে। এরপরে আমার ভাইদের সাথে ছবি, মানে এটা হচ্ছে আমার ভাই, দুই ভাই আর আমার বোন। এখানে হচ্ছে আমার দুই দিদা আর আমি তোমাদের দাদা ভাই। এখানে হচ্ছে আমার ননদ আর আমার শাশুড়ি মা আর আমার দিদা। আর এখানে হচ্ছে সবাই, আমার ভাই, আমার ভাইয়ের বন্ধুরা প্রত্যেকে রয়েছে। সবার সাথে কম বেশি ছবি তোলা হয়েছে, আমাদের ফ্যামিলি ছবি। খুব মজা হয়েছে, খুব ভালোভাবে আমরা দিনটা কাটিয়েছি, খুব মজায়। দুটো বাড়ির মধ্যে সম্পর্ক অনেকটা ভালো হয়ে গেছে আগের থেকে। এটাই আমার সব থেকে জন্মদিনের বেস্ট উপহার, এর থেকে আর বড় কিছু হয় না। এখানে প্রত্যেকটাই আমার ভাই আর ভাইয়ের বন্ধু আর তোমাদের দাদা। আর লাস্ট আমার দাদার মেয়ে নেচে পুরো আমাদের আসরটা জমিয়ে দিয়েছিল। ও খুব ভালো নাচ করে, ও নাচ শেখে রানাঘাটে একটা নাচের একাডেমিতে। আর ও নাচ করতেও খুব ভালোবাসে, আর ও নাচ দেখতেও আমরা সবাই ভালোবাসি। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলে অবশ্যই জানিও।